আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব এটা হচ্ছে CreatorX F। এখন এটা বলতে পারেন এখানে 1 মিলিয়ন একটা রিওয়ার্ড পুল তারা দিছে। তো এই অ্যাপসটা হচ্ছে আপনার অ্যাজ লাইক টিকটকের মতো। টিকটক যখন ফার্স্টে আসে তখন কিন্তু আমাদেরকে বড় ধরনের একটা রিওয়ার্ড পুল দিছিল। তো ওইখান থেকে অনেকেই ভালো পরিমাণ, কেউ $200 $300 পর্যন্ত আর্নিং করছে। তো এইখানে আপনারা যারা এই কাজটা করবেন, কিভাবে 1 মিলিয়ন রিওয়ার্ড পুল আছে ফর অল ইউজার, কিভাবে কাজটা করবেন সেটা দেখাই। আপনি যদি ভিডিওতে আমাদের মাঝে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের সাথে 3 মাস কন্টিনিউ কাজ করে দেখেন, এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। crypto incomrbd চ্যানেলটা এটা আজকের নতুন চ্যানেল না, এটা 2018 সাল থেকে আপনাদের মাঝে সাথে আছে। আলহামদুলিল্লাহ এখান থেকে অনেকেই ভালো কিছু করছে। তো আপনিও চাইলে এখান থেকে আমাদের সাথে ভালো কিছু করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কাজে। এই লিঙ্কটা কোথায় পাবেন? এই লিঙ্কটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনি এই লিঙ্কটা পাবেন। তো এরপরে ভিডিও ডিসক্রিপশনও পেয়ে যাবেন। ওকে, তো আচ্ছা, এই লিঙ্কটা কি করবেন, সুন্দর করে আপনি ওপেন করে দিবেন। এরকম ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে এই যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরে আপনি একটা ক্লিক দিবেন। গুগল প্লে স্টোরে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। আপনি কি করবেন, ইনস্টল নাও অপশনে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল নাও অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার আগে আপনাকে এইখানে দেখতে পাচ্ছেন এই টিক মার্কটা দিয়ে নেবেন। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এইখানে অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। আসার পরে এইখানে দেখতে পারবেন নিউ ইন্টারপেজ আসছে। নিউ ইন্টারপেজের ভিতরে এইখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, এরপরে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, এইখানে একটা ইনভাইট কোড দিতে হবে। ইনভাইট কোডটা কেন দিবেন, এটার জন্য বোনাস আপনি পেয়ে যাবেন। তো আমাদের অ্যাকাউন্টে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট কোড, এই ইনভাইট কোডের উপরে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তো এইখানে আইসে এটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনার অ্যাকাউন্টটা এই যে ক্রিয়েট নাও অপশনে একটা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েটিং কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারপেজ দেখাবে। আপনি এখান থেকে দেখতে পারবেন 20টা পয়েন্ট আপনাকে দেওয়া হয়েছে। তো আপনি যে গট আইটিতে ক্লিক করবেন, এরপরে আরও 10টা পয়েন্ট আপনাকে এখানে দেওয়া হবে। এই নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপরে যে এইখানে দেখতে পারবেন নেক্সট অপশন, ঠিক আছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যে সেমভাবে এরপর আসেন আপনাকে ফাইনালি তারা এখানে 20টা পয়েন্ট আপনাকে দিয়ে দিবে। এই পয়েন্টের দ্বারাই কিন্তু আমাদেরকে পরবর্তীতে তারা অ্যালোকেশন দিবে যে আপনি কি পরিমাণ ইউএসডিটি পাবেন। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এখানে আরও 10 পয়েন্ট আপনারা চেক আউট করে নেবেন। এরপরে আসেন মেন যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি সাইন আপ করার সাথে সাথে আমাদের লিঙ্ক দিয়ে সাইন আপ করলেই আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন 30টা পয়েন্ট। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কাজ কি, এখানে একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, আমাদের কি কি কাজ এখানে হবে সেটা। তার আগে অ্যাকাউন্টটা আমাদের সিকিউর করতে হবে। সিকিউর করার জন্য আপনি এখানে দেখতে পারবেন আমাদের যে টাস্কগুলি আগে দেখায়, অ্যাকাউন্ট সিকিউরটা পরে দেখাচ্ছি। ইয়ারডপ এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ইয়ারডপ সেকশনে আপনি এখানে কি করবেন, এই যে চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করলে আপনি এখানে ডেইলি চেকিং করতে পারবেন। ডেইলি চেকিং করলে আপনাকে এখানে একটা পরিমাণ পয়েন্ট আপনাকে দেওয়া হবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এখানে ডেইলি কিছু টাস্কের ইয়ে আছে, কাজ আছে। আপনি কি করবেন, এই যে ডেইলি টাস্কের উপরে ক্লিক করবেন, রেজিস্টার ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, সোশ্যাল কানেক্টেড করবেন। তারপরে হচ্ছে যে ট্রেডিংটা দরকার নেই, আপাতত ট্রেডিংটা আপনারা স্টপ রাখবেন। এরপরে আপনারা চাইলে এখানে 7 জনকে ইনভাইট করতে পারবেন। এখানে কিছু লাইভ স্ট্রিম টাস্ক আছে, এগুলি আপনারা করতে পারবেন। আচ্ছা, এই বিষয়গুলি কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। এরপরে দেখেন এখানে আমি এই যে ভিডিও দেখতেছিলাম, একটা ভিডিও দেখে জাস্ট আমি একটা কমেন্ট করছি, কমেন্ট করার কারণে আমাকে 5 পয়েন্ট দেওয়া হয়েছে। আপনি ভিডিও দেখে আপনি যখন এইখান থেকে কাউকে লাইক করবেন, লাইক করলে আপনাকে 2টা পয়েন্ট দিবে। অর্থাৎ নতুন একটা অ্যাপস মার্কেটে আসলে যা যা প্রয়োজনীয় দরকার সেটা কিন্তু এইখান থেকে দেওয়া হচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখন আসেন অ্যাকাউন্টটা সিকিউর কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। সিকিউর করার জন্য আপনারা এইখান থেকে চলে যাবেন হচ্ছে এই 3 ডট লাইনের ভিতরে। 3 ডট লাইনের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটা ইন্টার পেজ দেখতে পারবেন, এরকম একটা ইন্টার পেজ আসবে। আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টার পেজ আসবে। আপনি কি করবেন, এইখানে দেখতে পারবেন এই যে অ্যাকাউন্ট, যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ঠিক আছে, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির ভিতরে ক্লিক করলে আপনি এইখান থেকে তিনটে জিনিস বাইন্ড করতে পারবেন। এক নাম্বার হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টটা বাইন্ড করবেন, তারপরে আপনি গুগলের যে আপনার জিমেইল আছে সেটা বাইন্ড করবেন, ইউটিউবের যে জিমেইল আছে সেটা বাইন্ড করবেন। এই তিনটে বাইন্ড করলে কিন্তু আলাদা আলাদাভাবে আপনাকে রিওয়ার্ড দিবে। প্রথমে আমি হচ্ছে টুইটার অ্যাকাউন্টটাকে যখন বাইন্ড করি, অথরাইজ করছি, তখন আমাকে এখানে 100 পয়েন্ট আমাকে তারা বোনাস দিছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আসেন এখানে আমি যখন সেকেন্ডটা গুগল অ্যাকাউন্ট বাইন্ড করছি, গুগলের জন্য কিন্তু আমাকে বোনাস দেওয়া হয়েছে 20। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আমি যে কতগুলি কাজগুলি করছি এটার প্রত্যেকটা, যেমন এটা আমি যে ভিডিওতে লাইক করছি এটার জন্য 2 পয়েন্ট, তারপরে হচ্ছে আমি ভিডিওতে এখানে কমেন্ট করছি এটার জন্য 5 পয়েন্ট। এই যে যতগুলি কাজ আমি এখানে দেখাচ্ছি প্রত্যেকটা কাজই কিন্তু প্রতিদিন এভরিডে কাজ আছে। এরপরে আপনি যখন ইউটিউবটাকে অথরাইজ করবেন, অথরাইজের জন্য এখানে আপনি বোনাস পাবেন, ঠিক আছে। অর্থাৎ যতগুলি কাজ আছে সেই কাজগুলি আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা ছিল আপনার সেট আপিংয়ের কাজ। এরপরে আপনারা আরেকটা কাজ করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি আমরা অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখন এইখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু বিভিন্ন ধরনের এখানে পোস্টগুলি করতে পারবেন। উপরের দিকে যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন, উপরের দিকে খেয়াল করলে আপনারা এখানে দেখবেন এই যে লাইভ, হ্যাঁ, ভিডিও পোস্ট, এখানে কিন্তু অনেকগুলি বিষয় আছে, ঠিক আছে। এই বিষয়গুলি আপনি এক একটা এক এক ধরনের কাজ করে আপনারা আপনাদের মতো করে কাজ করবেন। এখানে লাইভে গেলে লাইভের যতগুলি ভিডিও আছে আপনারা চাইলে এইখান থেকে সুন্দরভাবে দেখতে পারবেন। এরপরে আপনার পোস্ট করলে এখান থেকে যে যে পোস্ট আছে সেই পোস্টগুলি আপনারা করতে পারবেন। এখন আসেন লাইক পোস্ট কিভাবে করবেন। টিকটক যারা চালান বা বুঝেন এগুলি তো বোঝানোর খুবই ইজি। এই যে ক্যামেরা আছে, ক্যামেরার অপশনের মধ্যে ক্লিক করে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, আপনি চাইলে আপনি লাইভে যাইতে পারবেন। অর্থাৎ যতটুকু সুযোগ সুবিধা এখানে একটা অ্যাপসের ভিতরে দেওয়ার দরকার সবগুলি বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। আমি যদি যেরকম ধরলাম এখানে একটা লাইক করলাম, এই যে লাইক করার জন্য দেখছেন আমাকে 2টা পয়েন্ট কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। এইভাবে দেখেন এই যে আমার অ্যাকাউন্টে কিন্তু 190টা পয়েন্ট আমি আর্ন করছি কোনো রেফার ছাড়া। ভাই এখানে রেফার লাগে না, রেফার মাত্র 7 জন কাউন্টিং হবে, এরপরে কিন্তু হবে না। এটারও কিন্তু একটা লিমিটেশন একটা বিষয় আছে। আপনি এখানে লাইক করবেন, আপনাকে আরও দিবে আর কি, একটু পরে পরে করবেন, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরপর আসেন অ্যাকাউন্টটা ব্যাকআপ করবেন কিভাবে সেটা দেখাই। অ্যাকাউন্টটা ব্যাকআপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাঝের যে অপশনটা আছে, মাঝের অপশনে ওয়ালেটে চলে আসবেন। আসার পরে হচ্ছে এইখানে এই যে ডিটেলস নামে যে লেখাটা আছে এই ডিটেলস অপশনে ক্লিক করে ওইখানে 12টা মিনিমাইজ পার্টস কি দিবে ওই কিগুলি সুন্দর করে সুরক্ষিত রাখবেন এবং পাশাপাশি এখানে মিলানোর জন্য কিছু সিস্টেম দিবে, সেটা আপনি মিলিয়ে নেবেন। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন, কারণ এটা আমি দেখাইবো না, এটা সিকিউরিটির ব্যাপার আছে। এরপরে আসেন এখানে আপনি বিভিন্ন ধরনের এই যে ওয়ালেট সেকশন আছে, তারপরে হচ্ছে আপনি এইখানে যে বিভিন্ন ধরনের মার্কেট আছে, ট্রেডিং আছে, হ্যাঁ, এই বিষয়গুলি আপনারা দেখে নেবেন। আপনারা কাজগুলি কন্টিনিউয়াসলি করেন, এইখান থেকে ডেফিনেটলি 1 মিলিয়ন যেহেতু সবাই $200-300 করে আর্ন করতে পারবেন। একদম আজকেই মার্কেটে আসছে এবং আজকেই আপনাদের মাঝে শেয়ার করছি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সাথে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ভালো ভালো ইয়ারড্রপ অফারগুলি কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।